আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা হচ্ছে বড়ই মাখানো খাবো, টক টক বড়ই। এই বড়ই মাখানো কার কার পছন্দ? ছোটবেলার সেই দিনে আমরা ফিরে যাব। দেখো এখানে বড়ইগুলো কত সুন্দর, এখানে বড়ইগুলা দেখাও। এই দেখো, এই বড়ইগুলো আমরা মাখিয়ে আজকে খাবো।
ফুর্তি আলাদা রে।
এখন বড়ইগুলার বুটাগুলা বেছে পরিষ্কার করা হচ্ছে। তারপরে এই যে পাটা নিয়ে আসা হয়েছে, পাটার মধ্যে ছেঁচে তারপরে আমরা বড়ই মাখা খাবো আজকে। এখান থেকে বড়ই উঠিয়ে খাওয়া শুরু হয়ে গেছে। হুম, বড়ই উঠিয়ে খাওয়া শুরু হয়েছে। দেখেন কাঁচামরিচ, লবণ, চিনি সবকিছু রেডি করা হয়েছে, সাথে পাটাও। আজকে বড়ই মাখা একসাথে মিলে সবাই খাবো। আমরা পাটাটা পরিষ্কার করে নিলাম। এখন আমরা বড়ইগুলো সব সেচবো, সেচে তারপরে আমরা মাখাবো একসাথে, তারপরে খাবো। শুরু করে দিলাম তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় বড়গুলো আগে ছেঁচতেছি।
আটি আটি ওই মধ্যে ফেলাবেন,
আটি থাকুক, আটি চাবে চাবে পরে খাইতে খুব ভালো লাগে।
সব দেওয়া যাবে না।
আপার কাছে একটু একটু করে দিচ্ছি, আপার একটু ছেঁচে দিচ্ছে। এখন হচ্ছে বাটা হচ্ছে মরিচ লবণ একসাথে। এখানে মরিচ আর লবণ বাটা হয়েছে। এখন একসাথে ছেঁচা এই বড়ইগুলোকে মাখানো হবে। এখন এই বড় ডিশটার মধ্যে এখন মাখানো হবে, কসলায় কসলায় মাখানো হবে। আর এই মাখানোটা যত কসলানো হয় তত বেশি মজা। চিনি, কারণ চিনিটা অপশনাল, বাসায় ছোট বাচ্চা আছে তো একবারে ঝালটা খেতে পারবে না। আমরা তো বড়রা হলে তো ঝাল খাবো, কিন্তু মাখানো সবার জন্য হচ্ছে, এজন্য একটু চিনিও দেয়া হলো। সেই স্বাদ হবে, সেই স্বাদ,
আজান
সেই মজা হয়েছে।
এখন আনতে হবে।